কে বলবে মুদি হাটো বিজেপি হাটো ফ্যাসিস কেন্দ্র সরকার মোর্দাবাদ এটাই তো হবে নাকি প্রোগ্রামে এখানে দিদিমণির হঠাৎ মারা গরম হলো কেন আমি অনেক চিন্তা করে দেখলাম ও আইনের মধ্যে লেখা আছে বারো বছর কেউ যদি অকাপ দখল করে রাখে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ জায়গা সেটা তার হয়ে যাবে দিদি দেখছে আইনটা যদি চালু হয়ে যায় অলরেডি আমি আমার চামলা চামচারা পঁচিশ পঁচাত্তর হাজার জায়গা দখল করে রেখেছি বাংলায় কত বলেন সব রেকর্ড হচ্ছে রেকর্ড হচ্ছে রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে জায়গা ওয়াকাবের মসজিদ মাদ্রাসা কবরস্থান মুসলমানদের বাপ দাদার দান করা সম্পদ ইসলামের সম্পদ জায়গা হাজার কম বেশি রাজ্য সরকার দখল করে রেখেছে তেরো বছর চলছে বারো বছরের আইনটি যদি লাগু হয়ে যায় সব সম্পদের মালিক রাজ্য সরকার হয়ে যাবে এ তো দেখছে আমার বিনা বিরোধী করে মুসলিম দরদি দেখিয়ে মুসলমান আমার সাপোর্ট করছে আবার আমি মুসলমানদের ভোটেই সরকার হচ্ছি অথচ মুসলমানদের পঁচাত্তর হাজার বিকে জায়গা নিয়ে নেব কেউ বুঝতে পারবে না এ আইনের বিরুদ্ধে বলতে দেওয়া দ্বিতীয় নম্বর এটাও হতে পারে অনেকে বলছে যে উনি কি করবে ওপর থেকে চাপ এসছে যদি বাংলায় আন্দোলন হয় তাহলে সিবিআই ডি পাঠিয়ে তোমাকেও ভাইপোকে তুলে আনবো এই ভয়ের কথাও অনেকে বলছে কিন্তু আমার মনে হয় এই পঁচাত্তর হাজার বিঘে জায়গাটাই হচ্ছে মেনিসু তো চলে আসুন এই একটা ভয়ঙ্কর আইন তৈরি করেছে আর কি আইন তৈরি করেছে আইন তৈরি করেছে কেউ যদি অকা সম্পত্তি দান করে তাকে প্র্যাকটিসিং মুসকিল মুসলিম হতে হবে অর্থাৎ সে কোরআন অনুযায়ী ধর্ম মেনে চলে এই মুসলমান হতে হবে তবে সে দান করতে পারবে এখন বলুন সে মুসলমান না মুসলমান নয় প্র্যাকটিসিং মুসলমান প্র্যাকটিস করছে কি করে সার্টিফাই করবে কে জেলার প্রধান অর্থাৎ ডিএম ক্যালেক্টার সাহেব ডিএম তা ডিএম আপনার নামা রোজা সম্বন্ধে সে কি বোঝে আপনি দান করতে যাবেন বলবেন না আপনি আপনাকে সন্দেহ হচ্ছে আপনি মুসলমানই নয় আপনি ফজরের নামাজ পড়েন আপনি রোজা রাখেন আপনার এই সমস্যা তাহলে কি রকম ভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন করেছে বুঝতে পারছেন আরও আইন করেছে ভয়ঙ্কর সময়ের দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি তাহলে আন্দোলন বাড়াতে হবে না হবে না আগামী দিন আহলে সুন্নতাল জামাত শহরে যাবে আপনাদের এলাকার এলাকার শহর তারপরে পশ্চিম বাংলার রাজধানী সব জায়গায় প্রচার হচ্ছে এখান থেকেও প্রচার করছি আগামী দিন ব্রিকেটে যাওয়া আমাদের একটা চ্যালেঞ্জ হয়েছে কেন আমার ভাইয়েরা ব্রিকেট করতে চেয়েছিল জানি না কে কামড়েছে পিছন থেকে ব্রিকেট করতে পারে এই ব্রিকেট এখন আমাদের জন্য চ্যালেঞ্জ বিজেপি যদি বিরিকেট করতে পারে বাম যদি করতে পারে কংগ্রেস যদি করতে পারে টিএমসি যদি করতে পারে আমার হিন্দু ভাইরা তারা যদি লক্ষ্য কণ্ঠের গীতা জন্য বিরিকেট পেতে পারে আমরা ভারতের অধিকার রাখি ভারতের স্বাধীনতায় আমাদের অবদান আছে দেশকে ট্যাক্স দিয়ে বসবাস করছি আমরা বিরিকেট পাবো না কেন আজকে বলুন চ্যালেঞ্জ দিয়ে আমরা লড়াই করে বিরিকেট করে দেখাবো রাজি আছেন আপনারা এই বিরিকেটের স্বপ্ন নিচ্ছি আমি আপনার আমার সাথ দেবেন তো নাকি গাড়ি ভাড়া দিতে পারব না খাওয়া দিতে পারব না কেন আপনাদের ঘরে খাইয়ে আর ভাড়া দিয়ে ভর্তি করে সব আর এই অভ্যাসটা ভেতরে ঢুকে গেছে এখন বলুন বিনা গাড়ি ভাড়া বিনা খাবার নিয়ে নিজের পয়সায় নিজের ঘাটের খরচ করে কারা কারা আমার ডাকে বিরিকেট যেতে রাজি আছেন হাত তোলে এ হাত ঠিক তো নাকি হ্যাঁ যেভাবে বাংলায় ঘুরছি যদি সবাই হাত সত্য হয় আমি চ্যালেঞ্জ দিচ্ছি স্বাধীনতার পর থেকে তার আগেও ওই ব্রিকেট কখনো কেউ করেনি আর ইনশাল্লাহ করতে পারবে না আমরা করে দেখাবো আর আমরা প্রমাণ করবো যে ব্রিকেট কারো ব্যক্তিগত সম্পদ নয় দেশের সম্পদ দায়িত্বে কারো আছে অবশ্যই তিনাদেরকে আমরা সম্মান করি কিন্তু আমরা পাবো না কেন এই জানার অধিকার এই লড়াইয়ের অধিকার আমাদের আছে না নাই দ্বিতীয় নম্বর প্যাপার হলো এই অকাবকে বাতিল করার জন্য দ্বিতীয় আরেকটা একটা অপশান হলো কি আইন যখন হয়ে গেছে যেখা আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে আপনি আইনের বিরুদ্ধে ডাইরেক্ট যদি যান আপনি তো তাহলে দেশদ্রোহী মামলায় জড়িয়ে যাবেন তাহলে আপনাকে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আপনাকে কাটতে হবে ঠিক না বেটি গায়ের জোর দিয়ে কাটলে হয় না প্রসেসিংয়ে কাটতে হবে ওই প্রসেসিংটা কি সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট আজকে বলুন একজন সাধারণ মানুষ সুপ্রিম কোর্টে যাওয়া আর আমাদের সবার প্রতিনিধিত্ব যিনি করছেন মাননীয় মাননীয় সিএম তিনি যাওয়া দুটো এক না আলাদা তিনি যাওয়া মানে সাড়ে দশ কোটি লোকের যাওয়া তিনি কি গেছে জোরে বলুন গেছে অচ্চত তিনি বারবার কলকাতার রেড রোড উঠে কি বলতো বিজেপিকে হাত থেকে বাঁচাবার জন্যে আমায় ভোট দাও আমি পুরো দেশে মুসলমানকে বাঁচাবো মানে ঢপ মারার একটা লাইন আছে পুরো দেশে বলছে রাজ্যই বললে আলাদা কথা হতো আজকে ঠিক আছে আপনি যদি আমাদেরকে বাঁচাতেই চান বিজেপির হাত থেকে বিজেপি যখন কালা কানুন তৈরি করেছে যেখানে তেলেঙ্গানা কি বলে যা তামিলনাড়ু যাচ্ছে বিভিন্ন আরো রাজ্য কেস করছে আটটা রাজ্য কেস করেছে আপনি কেন গেলেন না আপনাকে অবিলম্বে কেস করতে যেতে হবে আর যদি কেস করতে যান তাহলে দিল্লি চলে যান বলবো না যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে এটাই বলবো আর যদি আপনি না যান তাহলে ছাব্বিশে মসজিদ মাদ্রাসা কোরআনের বিরোধীতে ঘরে দিল্লি চলে যাও বলা দরকার ইমানের দায়িত্ব আছে না নাই হাত তুলে বলতে হবে আল্লাহকে সাক্ষী রেখে বলার দায়িত্ব আছে না নাই দ্বিতীয় তিন নম্বর কথা কিন্তু নওসাদ গেছে সুপ্রিম কোর্টে যাকে এই মুসলমানরা বিজেপির দালাল বলেছিল তাই তো নাকি নওসাদকে যারা আমাকে যারা বিজেপির দালাল বলবে মনে রাখবেন ইরা সব থেকে বড় বিজেপি না এরা কি করে জানলো ওদের সঙ্গে সেটিং আছে ওর সাথে সেটিং আছে বলি তুই জানে তারপর ও নিজে বিজেপি এটা ও স্বীকার করুক যে হ্যাঁ আমি বিজেপি তারপরে আমি এসে বলবো দালাল কি দালাল নয় আগেও স্বীকার করতে হবে কথা মাথায় ঢুকছে না ঢুকে কত বড় আমাদেরকে ধোকা দিয়েছে দেখুন আজকে বুকে হাত দিয়ে বলুন তো ভাই শুনছেন আমার কথা বুকে হাত দিয়ে বলুন তো এই মুহূর্তে ধরুন বাংলায় যিনি সরকারে আছে উনি বসে আছে মাননীয়া বসে আছে কিন্তু আমি ওই যে বলেছিলাম না একুশে তিনটে পায়া ওনাকে দাও একটা আমাকে দাও বলেছিলাম না ধরুন এই যে চেয়ারের চারটে পায়া দেখুন ধরুন মাননীয়াই বসে আছে কিন্তু তিনটে পায়া ওনার একটা পায়া যদি আমাদের থাকতো উনি ওই চেয়ারে বসে আমাদেরকে হুমকি দিতে পারত আমাদেরকে দিল্লি চলে যাওয়া বলতে পারতো আজকে বলুন তো নতের সাথে যদি আরো গুটা চল্লিশ থাকতো আজকের দিনে আপনাদের উপকার হতো না ক্ষতি হতো তাহলে আপনারা নিজেদের ভুল করেছেন না করেননি তাহলে ছাব্বিশেই ভুল করবেন নিজের পাওয়ার তৈরি করুন মনে রাখবেন লুহা না হলে লুহাকে কাটা যায় না এটা আপনাদেরকে বুঝাবার জন্য বললাম তাহলে তিন নম্বর অপশান দ্বিতীয় হলো সুপ্রিম কোর্ট কেস কিন্তু সুপ্রিম কোর্টের ওপরে আমাদের ভরসা আছে না নাই আস্থা আছে না নাই দেশের নাগরিক হিসেবে থাকতেই হবে নাই কিসের নাগরিক সে কিন্তু সুপ্রিম কোর্টে যেনারা বিচারক তিনারা তো মানুষ নাকি এই মানুষ তো নাকি কারো পরিবার বাচ্চাদের তুলে যদি বলে আইনটা এইদিকে না গেলে ঝেড়ে দেবো সে ভয়ে উল্টো আইন করতে পারে না পারে না বা কালকে হয়তো রিটার্ন হবে আজকে ঢোক করে বলে দিয়ে রাত বারোটার সময় সই করতে পালাতে পারে না পারে না যেমন বিগত দিন বাবরি মসজিদের সাথে হয়েছিল আর বাবরি মসজিদের সঙ্গে হওয়ার পিছনে কারণ আছে আমরা আন্দোলন বন্ধ করে দিয়েছিলাম তাই হয়েছিল ঘুমিয়ে বললে হবে না আপনাদেরকে ঘুমাতে চাইবে অনেক মুল্লামুলি সাহেব বলবে অনেক রাজনীতি দলের নেতারা বলবে যে কেস যখন চলছে একটুখানি আন্দোলন বন্ধ রাখো বলবে কেন আন্দোলন বন্ধ হলে ওখানে রায় উল্টো হওয়ার সম্ভাবনা চান্স বেশি হবে আর আন্দোলনের তীব্রতা বাড়লে মনে রাখবেন ওখানে আইনের রাস্তাটা শক্ত হবে শেষ অপশান বলে যাচ্ছি অকাফ কালা কানুন যদি বাতিল করা সত্যি আপনাদের টার্গেট থাকে মুখে বলবেন বাতিল করব, আর ভেতরে ভেতরে কাছে বিক্রি কখনো সম্ভব নয় শেষ যে শক্তিতে তারা আইন তৈরি করেছে ওই শক্তি দখল করতে হবে বলুন ওই শক্তির নাম কি জোরে বলুন আপনার মসজিদে পুলিশ তালা মারতে আসবে কাদের ইশারায় কাদের ইশারায় আপনার ঈদগাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার খান কাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার কি বলে কি বলে কবরের স্থানে তালা মারতে আসবে কাদের ইশারায় রাজ পাওয়ার যাদের হাতে আছে এই পুলিশ বন্ধুদের ঘরে গালি না দিয়ে তাদের সমালোচনা না করে নিজের ভুলকে বসতে শেখো পুলিশ বন্ধুদের ওপরেও তোমার যেন পাওয়ারটা থাকে ওই রাজ পাওয়ারকে তোমাকে দখল করতে হবে তুমি যদি রাজ পাওয়ার দখল করতে পারো আলে প্রশাসন কে হুকুম কেউ করবে না তোমার মসজিদে কেউ তালা মারতে আসবে না তোমার মাদ্রাসা কেউ তালা মারতে আসবে না তোমার ঈদগাতে কেউ পল্টু জাত আসবে না কেন তোমার হাতেই তো পুলিশের পাওয়ার আছে ওই পাওয়ারটা নাম হলো রাজ পাওয়ার তাই রাজ পাওয়ার দিয়ে যেমন আইন করেছে আগামী দিন আসো আমরা গর্জে উঠি রাজ পাওয়ার তৈরি করি হতে পারে পাঁচ বছর ১০ বছর সময় লাগবে কিন্তু অবশ্যই আমরা আমাদের সম্পদকে ফিরে পাব এই পাওয়ারের ভাড়া ফিরে পাবো আপনারা কি নিজেদের ঐতিহ্যকে বাঁচাবার জন্য দালালই ছেড়ে দিয়ে দলদাস ছেড়ে দিয়ে নিজেদের রাজ পাওয়ার করতে রাজি আছে আজি আছে রাজি আছে রাজি যদি থাকেন তাহলে লড়াইটা গ্রাম থেকে শুরু করুন গ্রামের দু দশটা দালালের বিরুদ্ধে আপনি লড়তে পারেন না তো কালকে একে ফর্টি সেভেনের সামনে লড়াই করবেন কি করে আপনি প্রথম গিরামের দশটার সঙ্গে লড়াই করে অভ্যাস করুন ফোন করে বলবেন না যে আমাকে জুলুম করছে আমাকে মারছে না তুমি তোমার গিরামে যদি স্বাধীন না হও তাহলে তুমি কে বলেছ আজকে স্বাধীন তুমি স্বাধীন দেশে পরাধীন তোমার সংবিধান তোমাকে রাইট দিয়েছে তোমার ঐতিহ্য তোমাকে ফিরে পেতে হবে তোমাকে রুকে দাঁড়াতে হবে ওই দাঁড়াতে গেলে প্রথমে তোমাকে তোমার গ্রাম থেকে উঠতে হবে গ্রামের দুদশটা যারা আছে তাদেরকে বোঝাও পরিবর্তন হও সে যদি মুসলমান হয় পরিবর্তন হবে মুনাফেক যদি হয় তোমার লড়াই আসবে তা মুনাফেক যদি তোমার মসজিদের দুশ্মন তোমার বিরুদ্ধে আসে তুমি তার সঙ্গে কি ব্যবহার করা দরকার তুমি জানো না জোরে বলো জানো না অতএব ওখান থেকে লড়াই শুরু করে প্রত্যেকে প্রত্যেকের গ্রাম থেকে লড়াই করে উঠুন এবং এই কথাটা আপনাদের দায়িত্ব নিতে হবে প্রত্যেকটা এসসি এস টি সমাজের কাছে প্রচার করতে হবে যে ভাই শুধু আমরা মুসলমান বিপদে আছি তা নয় আজকে এসসি এস হওয়ার জন্য অছুত হওয়ার জন্য তোমার সমাজের বহু ছেলেকে স্কুলে ভর্তি নিচ্ছে না তোমরা দেখো উত্তর প্রদেশের দিকে তাকিয়ে ঘোড়ার পিঠে চেপে বে করতে যাওয়ার জন্য ছোট জাত হওয়ার জন্য তাকে পিটিয়ে পিটিয়ে মা বাড়ছে আজকে তাকে ধর্মস্থানে ঢুকতে দিচ্ছে না ভাই শোনো আমরা মুসলমান আছি বলে তোমরা সম্মান পাচ্ছ না হয় তোমাদেরকে অছুদ বলে তোমাদেরকেও আঘাত করা হবে অথবা আসো দেশ তোমার দেশ আমার এসসি এসটি মুসলিম আদিবাসী দলি সাঁওতাল বাগদি সমস্ত গরিব পিছিয়ে পড়া মানুষ এক জায়গায় হও সংগঠিত হও এক জায়গায় হক আগামী দিন শুধু অকাপ নয় সংবিধান বাঁচাও দেশ বাঁচাও দেশের সর্বশ্রেণীর গরিব মানুষের অধিকার বাঁচাও এই লড়াইয়ে আমাদের